আমি চাই একজন ধার্মিক ছেলেকে বিয়ে করা,
ও আচ্ছা আচ্ছা, আপনার মতো ধার্মিক। দেখেন তো উনি হইলে চলবো নাকি? ইয়া হাবিবি। তেমন কিছু না, বাইরে দিয়ে ফিটফাট, ভিতরে সদরঘাট।
সৎ এবং খুব সিম্পল লাইফ লিড করে।
জি আপা, উনিও আপনার মতো সিম্পল লাইফ লিভ করে, শুধু খায় আর করে। জি, আপনাকে বিয়ে করতে রাজি, কিন্তু আপনি তো কক্সবাজার যায় আইফোন সিক্সটি প্রো ম্যাক্স আনেন, এই অভ্যাসটা কি ছাড়তে পারবেন হ্যাঁ রিকোয়েস্টে?
সে আমাকে কি রিকোয়েস্ট করবে? আমি নিজেই তো বিয়ের পিঁড়িতে বসলে ইনশাল্লাহ তার আগে আমার নিজেকে পরিশুদ্ধ করে তারপর তার সামনে আসবো।
বাহ, তাহলে তো টুনাটুনির সংসার জমবো বালা, একজনের চেয়ে আরেকজনের রয়্যাল বেশি।
তো
তাহলে আপনাকে কেউ বিয়ে করতে চায়নি?
তবে যাবে না কেন, যেহেতু আমি মোটামুটি দেখতে তো একটু হলেও কিউট, তো ওই কিউটনেসটার জন্য হয়তো বা অনেকেই চায়।
আচ্ছা, মন্ত্রীরাও চায়। হুম হুম।
ও আচ্ছা, কিডনিসটার জন্য বিয়ে করতে চায় না, বালা।
তাই।
কয় কি?